শুক্রবার রাজধানীর রামনগর চার নং রোড স্থিত রিয়াদুল জান্নাহ জামে মসজিদ কমিটির পক্ষ থেকে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন। রক্তদানের মতো মহৎ সামাজিক কর্মসূচি প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, নির্বাচন আসলেই রক্তের সংকট দেখা দেয় ব্লাড ব্যাংকগুলিতে, কারণ অধিকাংশ মানুষ নির্বাচনের কাজে ব্যস্ত হয়ে পড়ায় রক্তদান কম হয়। তাই সদ্য সমাপ্ত নির্বাচনের পর ব্লাড ব্যাংকগুলিতে রক্তের যোগান দিতে সকলকে রক্তদান শিবিরে এগিয়ে আসার আহ্বান জানানো হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রেজিস্টারপ্রাপ্ত এক হাজার একশোর অধিক ক্লাব রয়েছে, তারা পারে রক্তের সংকট মেটাতে। এর জন্য ক্যালেন্ডার মাফিক রক্তদান শিবির করতে হবে ক্লাব পরিচালনকারীদের এবং তারা ক্লাবের টেবিলের মধ্যে লিখে রাখতে হবে কার শরীরে কোন গ্রুপে রক্ত রয়েছে, প্রয়োজন পড়লে সেই ব্যক্তি রক্তদান করতে পারবে মুমূর্ষু রোগীদের জন্য বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট স্বেচ্ছায় রক্তদান হয়, আর বাকি দেখা যায় রিপ্লেসমেন্ট। কেউ গেল, রক্তের প্রয়োজন, বলে যে তোমারও এক বোতল রক্ত দিতে হবে তোমাকে, তবে হসপিটালে তোমাকে রক্ত দেবো। এই যে রিপ্লেসমেন্ট, যদিও আমাদের ইচ্ছে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট যেন হয়, সে চেষ্টা চলছে যাতে হান্ড্রেড পার্সেন্টের স্বেচ্ছায় রক্ত দেওয়া হয়। আমি এখানে Tripura তে আমি বসে বসে ভাবছিলাম যে আমাদের এখানে যে ক্লাব আছে, সব জায়গায় আমাদের ক্লাব সংস্কৃতি বহুদিনের, তো এখানে প্রতিটা ক্লাবে কেননা সেখানে একটা ক্যালেন্ডার করে যে আমার এই ক্লাবের মধ্যে এবং ওই ক্লাবের অবস্থিত সমস্ত ফ্যামিলি কে কোন গ্রুপের তার লিস্ট যেন ওদের কাছে থাকে। আজকে ও নেগেটিভের ব্লাডের প্রয়োজন আমরা বুঝতে পারি না, thirty fifteen percent O negative, সমস্ত মানুষের ফিফটিন পার্সেন্ট নেগেটিভ ব্লাড থাকে, তো আমরা জানি না কার কাছে আছে। তো ওই ক্লাবের যদি দেখা যায় যে ওনাদের কাছে এই লিস্টটা আছে, তাহলে কিন্তু ইজিলি অ্যাপ্রোচেবল, ওর মাধ্যমে সাথে সাথে আমরা করতে পারি কিনা তার ভাবনা চিন্তা চলছে। এগারোশোর উপরে রেজিস্টার্ড ক্লাব আমাদের আছে। আমরা কিছুদিন আগে যখন ওনাদেরকে কিছু গিফট আমরা দিয়েছিলাম আমাদের সরকারের তরফ থেকে, তখন প্রায় ইলেভেন হান্ড্রেডের উপরে ক্লাব আছে, তাদেরকে এই বিষয়ে আমরা আমরা বলতে পারি কিনা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.